আপনার নাম কি?
আমার নাম সাদ্দাম।
বাড়ি কোথায়?
লম্বর।
আচ্ছা, আপনার পেশা কি? রিক্সা চালায়?
আমি ইসলামের মাসে কোনো কারণে।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় পেশা কি জানেন?
না মামা, জানি না।
আচ্ছা বন্ধুরা, যারা জানতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বাংলাদেশের জাতীয় পেশা কি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম বাহাদুর,
আচ্ছা, আপনার পেশা কি?
আমি হুন্ডা চালক।
বাংলাদেশের জাতীয় পেশা কি?
বাংলাদেশের জাতীয় পেশা হলো হাতির হাতি ধরা। বাংলাদেশের জাতীয় পেশা কর্ম।
বাংলাদেশের জাতীয় পেশা তো কর্ম, কিন্তু কর্মটা কি?
কর্মটা কি, আমি যেটা করি আমার কাছে এটাই।
না না, ভুল উত্তর। তো আপনাকে আমি বলছিলাম যে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তো আপনার কিছু খাওয়াবো। তো যাই হোক, কর্ম তো সবাই কর্ম করে, কিন্তু এর মাঝে একটা জাতীয় পেশা আছে। বাংলাদেশের মধ্যে যেমন জাতীয় ফল আছে, জাতীয় ফুল আছে, এরকম একটা জাতীয় পেশা আছে। যাই হোক, এরা দর্শকেরাই বলবে। তো দর্শক বন্ধু, যারা অবশ্যই জানে থাকলে কমেন্ট বক্সে আমাদের জাতীয় পেশা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। মামা উত্তর দিতে পারে নাই, তো যার জন্য সরি। আচ্ছা মামা, দুটো শরবত বানান তো। আচ্ছা মামা, আপনার একটা প্রশ্ন করা হবে, আপনি কি উত্তর দিতে পারবেন?
জানলে দেবো, না হলে কেমনে দেবো?
আচ্ছা, আপনার পেশা হচ্ছে এই শরবত বানানো, তাই তো?
জি।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় পেশা কি বলতে পারেন?
জাতীয় পেশা তো ব্যবসা।
জাতীয় পেশা ব্যবসা, সবাই তো ব্যবসা করে, ছোট বড় সবাই ব্যবসা করে, কিন্তু জাতীয় তো একটা পেশা থাকে, জাতীয় ফল থাকে, জাতীয় ফুল থাকে, জাতীয় পেশা আছে না? তো আপনি কি বলতে পারবেন?
না ভাই, সেটা বলো, আমার জাতীয় ব্যবসা, আমার জাতীয় ব্যবসা জ্ঞানটা আমি এটি জানি।
আচ্ছা যাই হোক, মামা বলতে পারে নাই, তো এর জন্য দুঃখিত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বাংলাদেশের জাতীয় পেশা কি। সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখা।